আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমার প্রথমে আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া প্রার্থী। আমি কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, তার মধ্যেও আমার যে খামারে যে আপডেট রয়েছে সেই আপডেট সম্পর্কে তুলে ধরার জন্য চলে এসেছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন যত অসুস্থ মানুষ রয়েছে, এবং ফিলিস্তিনের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনাদের প্রতিটা মোনাজাতে যেন ফিলিস্তিনিদের জন্য দোয়া থাকে, কারণ আমাদের কাছে তো এখন আর কিছু করার নাই, ওইটা ছাড়া, দোয়া ছাড়া অবশ্যই আমরা দোয়া করতে থাকবো আল্লাহর কাছে। যাই হোক, তো প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আজকে বিশাল ধামাকা রয়েছে। তো আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আপনারা মাশাআল্লাহ যে কত সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটার মিউটেশন হচ্ছে আপনার <clears throat> পার ব্লু ফিশার। এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, হালকা মল্টিংয়ে আছে পেয়ারটি। নর্মালি মল্টিংয়ের পরে ওরা ব্রিডে চলে আসে। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে আপনি পার ব্লু মাস্টার পেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে যেই পেয়ারটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার black pearl blue. Black pearl blue এটা কিন্তু একটা ইউনিক একটা কিউটের ডিব্বা। দেখেন মাশাআল্লাহ, এটা ফুল অ্যাডাল্ট। ওদের বয়স হচ্ছে 8.5 থেকে 9 মাসের মধ্যে বা প্লাস প্লাস হবে, মাইনাস হবে না। তো ফুল অ্যাডাল্ট এখন। তো এই পেয়ারটা হচ্ছে নিয়ে আপনি ব্রিডে দিতে পারবেন, 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমি আপনাদের ধামাকা অফার দিব, এটা হচ্ছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা আপনি ব্ল্যাক কালার পার ব্লু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, তো ওর কিন্তু লেজ ভালো লেজ রয়েছে, ওই যে খাঁচার মধ্যে ভিতর, ওই যে এখন দেখছেন ক্লিয়ার কিন্তু মাশাআল্লাহ। তো এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, এটা ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। আমি আজকে আরও যেই ধামাকা রয়েছে আমি একটু জাস্ট ঝলক দেখাই আপনাদেরকে কি কি ধামাকা রয়েছে আজকে। বিশাল ধামাকা রয়েছে আজকে ইনশাআল্লাহ। আজকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। অনেকে আমাকে বলেছিলেন ভাইয়া yellow collar mask master pair যদি কখনো থাকে অবশ্যই আমাকে দেখাবেন। আমি এই যে আপনাদের জন্যই নিয়ে এসেছি ইয়েলো মাস্ক। দেখেন মাশাআল্লাহ ইয়েলো কলার মাস্ক মাশাআল্লাহ। এটা কিন্তু দেখেন কি সুন্দর পাখিটা, এবং সাইজও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। ওর বয়স হচ্ছে অলমোস্ট 17 থেকে 18 মাস হবে। জাস্ট কালার কম্বিনেশনটা একটু দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার কম্বিনেশন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা আপনি ইয়েলো কলার মাস্ক এই মাস্টার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর মাস্টার পেয়ারটা, কালারটা দেখেন কোনো মিস মার্কিং নেই, খুবই সুন্দর কালার। ইয়েলো কলার মাস্ক মাত্র 5000 টাকা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এইখানে আপনার মাস্টার পেয়ার রয়েছে, এটা এই মিউটেশনটার নাম হচ্ছে আপনার green opaline. Green opaline, কোনো মিস মার্কিং নেই, জাস্ট আপনার ওরা বেশি লাফাইতেছে, ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। যাই হোক, তো দেখেন কালারটা, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। আর আমার কাছে একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, নর্মালি আমি ডিএনএ করি না, কিন্তু আমার কাছে কিছু ডিএনএ মেলই বেশি হবে, গ্রিন অপালাইন, ইউইং মেল ডিএনএ করা, ডিএনএ সফট কপি সহ দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার গ্রিন অপালাইন পেয়ারও দেওয়া যাবে ইনশাআল্লাহ, কিছু পেয়ার রয়েছে ডিএনএ করা সফট কপি সহ। আর কিন্তু আমার ডিএনএ করার প্রয়োজন হয় না ভাই, আমি নর্মালি পাখি 100% মেল ফিমেল আপনাকে হয়েই দিব ইনশাআল্লাহ। পাখি 2 মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন করবেন। মাশাআল্লাহ দেখেন পাখিটার কালার কত সুন্দর। এটা হচ্ছে গ্রিন অপালাইন, এটা মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ গ্রিন অপালাইন মাস্টার পেয়ারটি নিতে পারবেন আপনি। আর এইখানে দেখেন বলেছি আজকে অনেক চমক রয়েছে। এখানে ইউইং রয়েছে এক পেয়ার, আরেক পেয়ার গ্রিন অপালাইন রয়েছে। গ্রিন অপালাইনটা হালকা মল্টিং এ রয়েছে, ইউইংটা ভয় পাচ্ছে। যাই হোক, তো এই ইউইং এই পেয়ারটা, এটা কিন্তু আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার, ইউইং পেয়ারটা। কারো যদি ইউইং এই পেয়ারটি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদেরকে ধামাকা দিব ইনশাল্লাহ মাত্র 4300 টাকা, 4300, 4200 টাকা, জান 4200 টাকা হলে ইনশাল্লাহ ইউইং এই পেয়ারটি নিতে পারবেন আপনি। ওদের বয়স কিন্তু 11 মাস অলমোস্ট। আর গ্রিন অপালাইন ওটা কিন্তু আপনার ওইটা একবার ডিম বাচ্চা করা, ওই পেয়ারটাও ইনশাল্লাহ আপনি কি বলে 4500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু কোনো মিস মার্কিং নেই, জাস্ট হালকা মল্টিং চলতেছে এই মেলটার। তো এটা আপনার 4500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনি। ভাই ওরা দেখলে আমার ভালো লাগে, বিশাল চমক। অনেকে আমাকে বলেছিলেন ভাই স্পিড পার ব্লু যদি আরও আসে আমাকে অবশ্যই জানাবেন। তা আপনাদের জন্য স্পিড পার ব্লু নিয়ে এসেছি। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা স্পিড পার ব্লু। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন মাত্র 5000 টাকায়। ওদের বয়স অলমোস্ট আপনার 16 মাস প্লাস। তো কালারটা দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। স্পিড পার ব্লু 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। মেল হচ্ছে বামে, ফিমেল হচ্ছে ডানেরটা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো আপনার এখানে লোটিনো রেড হেড অফলাইন, আমার কাছে একমাত্র নন ফিশার পেয়ার হচ্ছে এটা, লোটিনো রেড হেড অফলাইন। পুরা কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার। এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা, সাইজ দেখলেই বোঝা যাবে ভাই এটার বয়স কেমন। 15 থেকে 17 মাসের মধ্যে এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4300 টাকা। 4300 টাকা হলে আপনি ইনশাল্লাহ lutino red head opaline red eye কিন্তু এগুলা মাস্টার পেয়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো, অনেকে আমাকে বলছেন ভাই ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার উঠান, এই যে ও আল্লাহ ওর মাথায় দিয়ে আবার কে জানি পটি করে দিয়েছে। যাই হোক, এটা কিন্তু full fresh pair. এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। এই পেয়ারটা, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা। যান 4500 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। Yellow master pair, yellow Fischer master pair, এগুলো কিন্তু ব্ল্যাক আই, খুব ক্লোজ, খুব সুন্দর ক্লোজ আইরিং রয়েছে, black eye yellow Fischer master পেয়ারটা মাত্র 4500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এইখানে ইউইং দেখেন ওদের কালারটা কত সুন্দর, ওদের কিন্তু মল্টিং কমপ্লিট, একদম কমপ্লিট মল্টিং, হালকা রয়েছে, একদম ফ্রেশ পাখিটা মাশাআল্লাহ। দেখেন কোনো মিস মার্কিং নেই। কারো যদি পছন্দ হয় ইউইং এই মাস্টার পেয়ারটা, এটা কিন্তু আপনার দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা ইউইং মাস্টার পেয়ার নিতে পারবেন। ভাই অনেকেই বলেন যে ভাই আপনি এত কমে কেমনে দেন? ভাই এটা হচ্ছে আমার মূলত আমার নিজস্ব খামারের পাখি, তো আমি সবসময় চেষ্টা করি কমে পাখি দেওয়ার জন্য, যেন মানুষের নেশায় অ্যাডাক্টেড না হয়ে পাখির প্রতি অ্যাডাক্টেড হোক, তাহলে আপনার মন ভালো থাকবে, আপনার আর্নিং সোর্সও কিছুটা হইলো, আপনার পরিবেশেরও ভারসাম্য রক্ষা হইলো, ভালো লাগবে, কিচির মিচির করলে আপনার ভালো লাগবে। এই জন্য আমি অনেক আমার যতটুকু চেষ্টা কমে দেওয়ার চেষ্টা করি। এগুলো সবই লোকাল পাখি। যাই হোক, এই পেয়ারটি আপনি 4500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আপনার, এখানে আপনার ডিএনএ করা ইউইং মেলটা ডিএনএ করা, ডিএনএ সফট কপি দেওয়া যাবে। ইউইং ফিমেলটা হালকা মল্টিং চলতেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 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 4500 টাকা। যদি সিঙ্গেল ডিএনএ সহ মেল নিতে চান কেউ, অবশ্যই মেল দেওয়া যাবে, তখন 2500 টাকা করে পার পিস পড়বে, সফট কপি দিয়ে দিব ইনশাআল্লাহ। 2500 টাকা করে পার পিস পড়বে। আর গ্রিন অপালাইন, এটাও কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দেখেন কোনো মিস মার্কিং নেই এগুলা। এই পেয়ারগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ এই মাস্টার পেয়ারগুলো নিতে পারবেন আপনি ইনশাআল্লাহ। এখন আপনাদের দেখেন এই যে এইখানেও কিন্তু আমার গ্রিন অপালাইন আরেকটা মাস্টার পেয়ার রয়েছে, দেখেন কালারটা দেখেন কি সুন্দর, একদম ফ্রেশ। খাঁচার কি অবস্থা করছে দেখছেন, ওরা কিন্তু খুবই পোংটা পাখি। যাই হোক, তো এই গ্রিন অপালাইন এই পেয়ারটা যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 4500 টাকা। গ্রিন অপালাইন ইউইং যেই পেয়ারই নেবেন আপনি ইনশাল্লাহ মাত্র 4500 টাকা করে রাখবো আমি ইনশাল্লাহ। আমার কাছে বাজরিগার রয়েছে লোটিনো রেড আই বাজরিগার, এগুলো রানিং বাজরিগার, দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি করে দিয়েছে, আরেক পেয়ার রয়েছে। এই যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বাজরিগার নিতে পারবেন। বাজরিগার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে ইনশাল্লাহ বাজরিগার নিতে পারবেন। এখানে কিন্তু আমার কাছে ডিএনএ করা আরেকটা দেখেন, এই মেলটা কিন্তু ডিএনএ করা, ডিএনএ করা মিলে এই মেলটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা পড়বে। Size big size, full fresh, কোনো মিস মার্কিং না। আর ফিমেলের যে নিচেটা ফিমেলের ডিএনএ করা না, কিন্তু এটা কিন্তু আপনার রানিং পেয়ার, মাস্টার পেয়ার, আর যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা আমি দিব হচ্ছে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন আপনি। দেখেন ওদের খাবার নাই, খাবার সব নিচে পড়ে গেছে দেখছেন, মানে খাবারের বাটি খুলে সব খাবার ফেলে দিছে, কি পোংটার পোংটা। জাস্ট ওদের দেখেন, ওদের কালারটা দেখেন এবং ওদের সাইজটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর।
যদি কেউ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল ফুল ফ্রেশ। আর এই যে মেল হচ্ছে এই যে এটা, মেলের সাইজটা বিশাল সাইজের মেল মাশাআল্লাহ। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই সিঙ্গেল মেলটি 3000 টাকা পড়বে, আর পেয়ারটা হচ্ছে আপনার 4800 টাকা পড়বে ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। খুবই সুন্দর একটা সিঙ্গেল গ্রে মেল রয়েছে ককাটেল। দেখেন ওর টোলটা কি সুন্দর মাশাআল্লাহ। ওই যে কুকুরে ডাকতেছে এই জন্য ও মানে খুব মনোযোগ দিয়ে শুনতেছে। দেখেন এই ব্রিডিং মেল বিগ সাইজে, সাইজটা দেখেন কত বড় মাশাআল্লাহ। তো এই ব্রিডিং মেলটা যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই ব্রিডিং মেলটি নিতে পারবেন। এটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকা হলে গ্রে এই ব্রিডিং মেলটি নিতে পারবেন। জাস্ট সাইজটা দেখেন, বিশাল সাইজের মেল। দাঁড়ান, বিশাল সাইজের মেল এটা মাশাআল্লাহ। এইখানে আপনার লোটিনো ককাটেল রয়েছে মাশাআল্লাহ। লোটিনো ককাটেল কারো যদি প্রয়োজন হয় অবশ্যই লোটিনো ককাটেল নিতে পারবেন। লোটিনো ককাটেল এই পেয়ারটা পড়বে হচ্ছে মাত্র 4800 টাকা। মাত্র 4800 টাকা হলে ইনশাআল্লাহ এই রানিং পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি আর বড় না করি, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে গ্রিন অপার লাইন রয়েছে, ইউইং রয়েছে, দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণে গ্রিন অপার লাইন ইউইং রয়েছে। আপনারা অনেকেই বলছেন ভাই কালেকশন বাড়ান, কালেকশন বাড়ান, তার জন্য কালেকশন হিউজ কালেকশনে রেখেছি ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, 01870044253, 01870044253। লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা।